ত্রিপুরায় পরিবেশ বান্ধব জ্বালানি অবকাঠামো আরও শক্তিশালী করতে আজ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে। বুধবার বিকেলে ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কোম্পানি লিমিটেড, যা গেইল ইন্ডিয়া লিমিটেড, টিআইডিসিএল এর এবং এজিসিএল এর যৌথ উদ্যোগে গোমতী জেলার খিলপাড়ায় নতুন সিএনজি ও পিএনজি স্টেশন উদ্বোধন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, পৌর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, জেলাশাসক রিঙ্কু লাথের, পুলিশ সুপার কিরণ কুমার কে, টিএনজিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক পলয় পাত্র সহ আরও অনেকে। উদ্বোধন উপলক্ষে স্বাগত ভাষণে টিএনজিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক পলয় পাত্র বলেন, এই প্রকল্পের মাধ্যমে গোমতী জেলার মানুষের জন্য পরিবেশ বান্ধব, সাশ্রয়ী এবং আধুনিক জ্বালানি ব্যবহারের সুযোগ আরও বাড়বে। সিএনজি এবং পিএনজি নেটওয়ার্কের বিস্তারিতার ফলে গাড়ির জ্বালানি ব্যয় কমার পাশাপাশি দূষণও অনেকাংশে হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, পরিবেশ বান্ধব জ্বালানির ব্যবহার ও অবকাঠামো উন্নয়নে তার সরকারের বিশেষ উদ্যোগের প্রেক্ষিতে এই প্রকল্পকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। দু হাজার আঠারোতে অনুমোদনপ্রাপ্ত নতুন গ্যাস পাইপলাইন প্রকল্পের মাধ্যমে টিএনজিসিএল এর রাজ্যের বিভিন্ন প্রান্তে পিএনজি সরবরাহের নেটওয়ার্ক আরও বিস্তৃত করেছে। এই দিনের অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল ব্যাপক সাড়া জাগানো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি, Tv hundred Bangla.
একটা আস্থা চলে এসছে। আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার এখন যারা আমরা চালাচ্ছি তাদের উপরও কিন্তু আস্থা আসছে যে যেখানে আমাদের ডেভেলপমেন্টের বিষয়, এই সেই ডেভেলপমেন্ট আগামী দিন আমরা কিভাবে করতে হয়, একের পরে সিএনজি স্টেশনেরও যে একটা প্রয়োজন, একটা মাদার সিএনজি স্টেশনের যে এখানে প্রয়োজন, সেটাও কিন্তু অনেকে কেউ ভাবতে পারেন, সেটা আমরা করতে পেরেছি। এখানে সিএনজি স্টেশন নির্মাণের জন্য প্রায় এইট করোড়, আমার কাছে যে ডাটাটা দেওয়া হয়েছে প্রায় এইট করোড় খরচ হয়েছে, এর মধ্যে ব্যয় হয়েছে। শুধু তাই নয়, ফটিক ছড়া এবং বুজংনগর সিএনজি স্টেশন তৈরি করার জন্য সেখানেও তারা উদ্যোগ নিচ্ছেন। এডি নগর, বড়জলা সিএনজি স্টেশনের যাতে আরও আপগ্রেডেশন করা যায় সেই ব্যবস্থা ওনারা করছেন।
মোহনপুরে দুটি জমি আমরা দিয়েছি, সেখানেও খয়েরপুর, আমতলী বাইপাস, বাগমা, অমরপুর এবং অম্পিতে যে নতুন সিএনজি স্টেশন সেখানেও যাতে ওপেন করা যায় তার জন্য আমরা টিএনজিসিএল এর সাথে আমরা কথা বলে সেগুলো আমরা শুরু, সেখানে শুরু হবে। বেশ কয়েক বছর ধরে টিএনজিসিএল যেভাবে ওনারা কাজ করছেন, প্রথম ত্রিপুরাতে আগরতলা অরুন্ধতী নগরে যখন সেটা শুরু হয়, আপনারা নিশ্চয়ই এটা প্রথম প্রথম যখন সেখানে শুরু হয় আমরা তো খুশি, শুধু তাই নয় পুরো নর্থ ইস্টার্ন জোনের মধ্যে সেটা প্রথম স্টেশন, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আজকে এই পাইপলাইনের যে প্রাকৃতিক গ্যাস, এটা আমার মনে হয় নিড অফ the hour, এটা অত্যন্ত প্রয়োজন। এবং আগামী দিনে যে বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ শিল্প প্রতিষ্ঠান, আমাদের ইন্ডাস্ট্রি মিনিস্টার মহোদয় এখানে আছেন, বিভিন্ন ইন্ডাস্ট্রিতেও তাদেরও চাহিদা রয়েছে, সেখানেও টিএনজিসিএল তারা গ্যাস সেখানে দিচ্ছেন। মাঝে মাঝে কোটা আছে, তার জন্য দিল্লিতেও আমাদের বলতে হয় যে কোটা বাড়ানোর জন্য। তো এগুলো কিছু টেকনিক্যাল বিষয় আছে, কিন্তু সেখানে যেটা দরকার আমরা নিশ্চয়ই সেগুলো আমরা করব।